উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে এবার নিয়ে তৃতীয়বারের মতো রাজ্যের ৮টি জেলার সেরা শিক্ষকদের শিক্ষক সম্মাননা দিতে যাচ্ছি। আগামী ২৯ নভেম্বর দুপুর ১২টায় অনুষ্ঠানটি হবে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের হলঘরে। তো আমরা সবসময় কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের যে নির্দেশিকা আছে যে মিনিমাম ১০ বছর শিক্ষকতার সময়সীমা থাকতে হবে, তাছাড়া প্রাইভেট টিউশন করতে পারবে না, ছাত্রছাত্রীদের স্বার্থে সমাজের স্বার্থে কাজ করতে হবে। ওই ব্যাপারগুলো লক্ষ্য রেখে প্রতিটি জেলা থেকে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি যাদের এই সমস্ত ব্যাপারে কোনো সমস্যা নেই তাদেরকে আমরা শিক্ষক সম্মাননা প্রদান করি। তো এবার আমরা ৮টি জেলার ৮ জন শিক্ষক শিক্ষিকা, যাদের মধ্যে ইউজিটি, পিজিটি, জিটি রয়ে গেছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, এই সমস্ত রয়ে গেছে। তো এখন আর প্রতি জেলাগুলোর ব্যাপারগুলো বলবেন। আমাদের সংস্থার সদস্য হিরণময় রায় আছে, আব্দুল হক আছে জয়েন্ট কনভেনার, আমাদের সংস্থার সদস্য পরীক্ষিত দে আছে আমার সঙ্গে। এছাড়া আমাদের সদর জেলা কমিটির জয়েন্ট প্যাট্রন আছেন কমান্ড্যান্ট ভানুপদ চক্রবর্তী মহোদয়।